ডাঙ্গাপাড়ার কথা, ডাঙ্গাপাড়াতে আমার দাদা হুজুর বসে আছেন। আর আপনারা জানেন যে আমরা বিকেল বেলা একটু চা খেয়ে থাকি, আমাদের জন্য চা নিয়ে আসা হয়। আর কেতলিটা খুব বড়, তাই না? খুব বড়, একদম ছোট্ট এইটুকু, তাই না? দেখেছেন তো, আমরা যখন আমাদের সব সরঞ্জাম নিয়ে আসি, তার মধ্যে একটা কেতলিও থাকে, তাতে 4 থেকে 5 কাপ চা ধরে, তাই না? সেই কেতলিতে করে চা নিয়ে আসা হয়েছে। আমার দাদা হুজুরকে এক কাপ চা দিয়ে দেওয়া হলো। দাদা হুজুর বললেন, শাহ মোহাম্মদ মিয়া, শাহ মোহাম্মদকে আপনারা নিশ্চয়ই জানেন, ডাঙ্গাপাড়ার আমার যে দাদা শ্বশুর আছেন, সেই দাদা শ্বশুরের দাদা শ্বশুর শাহ মোহাম্মদ মিয়া। তো শাহ মোহাম্মদ মিয়া সবাইকে একটু চা খাওয়ান। তো বলছে, হুজুর চা তো অল্প, লোক তো অনেক। বলছে দেন একটু একটু করে যতজনার হয়। তো আমাদের একটা স্টিলের কাপ আছে, খুব খোল, আপনারা ওটাও দেখেছেন, খুব খোল, অনেকটা চা ধরে তাতে। সেই স্টিলের কাপে চা ঢালা হচ্ছে, ছুটছুট করে পড়তে পড়তে কাপ ভরে গেল, একজনকে দেওয়া হলো। এইভাবে দিতে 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 63 জনকে চা খাওয়ানো হলো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চারজনার চা, আপনি যদি চারজনার চা প্লাস্টিকের সবচেয়ে ছোট কাপও নিয়ে আসেন, প্লাস্টিকের যদি সবচেয়ে ছোট কাপও নিয়ে আসেন, তো 63 জনকে খাওয়ানো যাবে না। খাওয়ানো যাবে? যাবে না। কেন হয়েছিল? নিসবত সে শায়ে মুমতাজ হুয়া করতি হ্যায়। আমরা মাওলা পাকের সঙ্গে নিসবত, আমরা মাওলা পাকের সঙ্গে নিসবত করে নিয়েছি। সেই জন্য মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তো ভাই, আমরা মাওলা পাক আল্লাহর সঙ্গে নিসবত করেছেন, আমরা মাওলার সঙ্গে নিসবত করে নিয়েছি। আল্লাহ মাওলার হয়ে গিয়েছে, আমরা মাওলার হয়ে গিয়েছি। হ্যাঁ ব্রাদারান, এরকম বহু ঘটনা আছে ভাই, বহু ঘটনা আছে। যদি শুধু আমার মাওলা পাকের গোলামের গোলাম, আমার দাদা হুজুরের ঘটনা যদি বলতে শুরু করি, তো মনে হয় 100 পাতার বই লেখা হয়ে গেল। শুধু বাহির চড়ার যদি ঘটনা বলি, আমাদের নদিয়া জেলার।